আল্লাহ নবী বলেন, উম্মত সে অনেক ভুরি ভুরি আমল নিয়ে কিয়ামতের মাঠে উঠবে, কিন্তু আঠারো কোটি মানুষ মামলা করবে। ফেরেশতারা যায় বলবে, রব্বুল আলামিন, এই লোকটা আমল আনছে অনেক, কিন্তু পাওনাদার বিরাট। আল্লাহ কি করব? আল্লাহ ডাক দিয়ে বলবে, ফেরেশতারা রে, এই লোকের নেক আমলগুলি ওই বান্দাদের পাওনাদারদের আমলে দিয়ে দাও। তখন ওই বান্দার নেক আমলগুলি পাওনাদারদের আমলনামায় দিয়ে দিতে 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 নেক আমল শেষ। ফেরেশতারা আবার যাবে, রব্বুল আলামিন, ও রব, এ বান্দার নেক আমল তো শেষ, কিন্তু পাওনাদার শেষ হয় নাই। আল্লাহ বলবে, পাওনাদারদের গুনাহগুলি বান্দার আমলনামায় চাপায় দাও। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, পাওনাদারদের গুনাহগুলি চাপাইতে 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 সেই দিন তার সমস্ত গুনাহগুলি নেকিগুলি শেষ হইয়া তার গুনার পাহাড় হয়ে যাবে। আর সেই দিন আল্লাহ নবী বলতেছেন, এই লোকটা হলো গরিব, সে ভুরি ভুরি আমল নিছে, কিন্তু তার একটা আমলও কাজে লাগে নাই। যারা তেল ডিম তেল চুরি করে, আলু চুরি করে, চাল চুরি করে গরিব মানুষের হক মেরে দিয়া, রাষ্ট্রের হক মেরে দিয়া, সম্পদ মেরে দিয়ে, যারা কোটি কোটি টাকা কামাই করে হজ আর মক্কা মদিনা দৌড়াইয়া মক্কা মদিনায় যাইয়া হজ উমরা করিয়া জিকিরে ফিকিরে কাটিয়া মসজিদে মাদ্রাসায় দান করিয়া বিরাট বড় হাজী সাহেব আর ফাজি সাহেব হইয়া তসবিহাতে লইয়া সকালবেলা ইল্লাল্লাহ জিকির জপিয়া যারা অনেক নেকি করতেছো পাবলিকের টাকা মাইরে দিয়া, তারা শুনে যাও, কিয়ামতের ময়দানে পাইবা গুড়ার ডিম। শেষ, খালাস, কিচ্ছু পাবে না। বুঝে যাইতে হবে। যেই মাটির উপরে বসে আছে, আগামী দিন এই মাটির নিচে ঘর হবে। কথা কন ঠিক কিনা? কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ বলে, হাবিব উম্মতকে জানান, সৃষ্টি আর পৃথিবীর যেখানেই আপনার উম্মত পালাক না কেন, আমার বান্দা লুকাক না কেন, মরণ তার সাথে দেখা করবে। ভাই বন্ধু আপন জনা সঙ্গে তোমার কেউ যাবে না রে। ও তোর খালি হাতে একা পথে, ঠিক কি না? ও তোর খালি হাতে, কিরে সব রহমতের পানি দিয়ে আমার উপরে পড়তেছে। এটা দিয়ে ধর, এটা দিয়ে ধর ধর, ভিজে গেলাম ভিজে গেলাম, মেরে ভিজে, ওরে সর্বনাশ। চেলাম চেলাম চেলাম, ধর ধর, উপরে ছাতা ধর। শীতের দিনে ছাতা ধর আর কি করবি, দুনিয়া উল্টে গেছে, রহমতের পানি সবাই দিক দিয়ে ঝরতেছে। আল্লাহকে তুমি একটু লয়ে যাও, আচ্ছা দাও, সিস্টেম করে দাও। ভিজে গেছি কেন, ঠান্ডা লাগবে না শেষে, অবস্থা খারাপ। একসাথে বলি না আল্লাহু আকবার। কি কষ্ট হচ্ছে আপনাদের? চলবে চলবে চলবে, কেবল এক ঘন্টা, আর এক ঘন্টা চলুক না ইনশাআল্লাহ। কথা কোন ঠিক কি না? হ্যাঁ, হাত নার তাকবীর, হাত উঁচা করে, হাত উঁচা করে নারে রিসালাত। হ্যাঁ, জিম টিম না আসে। তাহলে যারা আম তেল দাম ডাল জুল এইটা চুরি করে যারা আমরা এই তেজ মেরে দিছে, আমাদের কষ্ট দিছে, তাহলে বোঝা গেল তারা আর কিয়ামতের ময়দানে সুখে থাকার সুযোগ নাই। আমরা ভালো আছি, ঠিক কি না? ও তোর পিছে পিছে গুরু সে সমন, ও তোর পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি তোর হয় সমন জারি। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি, ভাই বন্ধু আপন জনা সঙ্গে তোমার কেউ যাবে না রে। ও তোর খালি হাতে একা পথে, ও তোর খালি হাতে একা পথে যাইতে হবে মন বেরি। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। ও তোর পিছে পিছে ঘুরছে সমন, ও তোর পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি তোর হয় সমন জারি। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি।
আল্লাহ নবী ডাকতে বলতেছে, সাহাবীরা রে, কিয়ামতের মাঠে ধনী কে জানো নি? সাহাবীরা বলে, আল্লাহু রাসূলুহু আলাম, আল্লাহ জানে, নবী জানে। নবীজি জবাব দিলেন, সাহাবীরা রে, দুনিয়ার ভিতরে ওই ব্যক্তি ধনী হবে হাসরের মাঠে, সে নেকি নিয়ে হাসরের মাঠে উঠছে, কিন্তু উঠে দেখলো হাসরের মাঠে শুধু ভুরি ভুরি পাহাড় পরিমাণ নেকি। নাচতে হয়ে গেল না? আরো জোরে, পাহাড় পরিমাণ নেকি। আল্লাহর বান্দা ডাকতে বলতেছে, ইয়া রব, এত পরিমাণে নেকি তো আমার ছিল না, এত পরিমাণ নেকি কেমনে পাইলাম আমি? আমাদের দেশে হঠাৎ করে কোন রিক্সাওয়ালারে যদি দশ কোটি টাকা দেওয়া হয়, হার্ট স্ট্রোক করে মরে যাবে। বউ কিন্তু মরেও গেছে। ওই যে রাস্তা হইতেছে না বিশ্ব রোড, এক রিক্সাওয়ালা এরকম তার একটা জমির থেকে এক কোটি টাকা পেয়েছে, সরকার তারে অ্যাকাউন্টে দিছে। যে সময় শুনছে যে তার অ্যাকাউন্টে এক কোটি টাকা আইছে, ওই এক কোটি টাকার কথা শুনে স্ট্রোক করে মরে গেছে। হ্যাঁ, এই স্ট্রোক করে মরে গেছে, শেষ। ও খুশির চোটে সহ্য করতে পারে, খুশির চোটে সহ্য করতে পারছে না, স্ট্রোকে মরে গেছে, খুশির চোটে মরে গেছে, শেষ। তো কিয়ামতের মাঠে ওই বেটা বিরাট বড় নেকি দেখিয়া খুশির চোটে আল্লাহ রেখে আল্লাহ এত নেকি কেমনে হইলা? চিৎকার মেরে বলবেন আল্লাহু আকবার। কিরে ও জুতালে কই যায়? ও যা যা চলে যা, আরেকজন আরেকজনের জুতা লইস না, নিজেরটাই লইস। ওই মাথার দোষ আছে, ও সহজ সরল। আমাদের দেশে কে বলদা, বরিশালে কয় মগা, আর একটু আগায় গেলে কয় অগা, বুঝছেন? দুই ভাই গেছে শ্বশুর বাড়ি বেড়াইতে, গল্প একটা মনে পড়ছে, রাত বেশি একটু ডাকলে জমতো না। দুই ভাই গেছে শ্বশুর বাড়ি বেড়াইতে, বড় ভাই আর ছোট ভাই। তো শাশুড়ি আম্মা চিন্তা করলো, জামাইরে আদর করি আর না করি, ফুতরারে যদি ভালো মতো না খাওয়াই তো বাজ্যে দুর্নাম করবে।
কথা ঠিক না? ফুতরা তো চিনছেন আপনারা, ফুতরা আপনাদের লাখায় কি কয়? ফুতরা। আমরা ফরিদপুরের ভাষাকে ফুতরা। তো মা হিসাবে এই ভালো মন্দ হেরে খাওয়াইতেছে। তো শেষের দিন বিদায় দিলে আপনার আমরা অঞ্চলে এই একটা রেওয়াজ আছে, নতুন মেহমান গেলে কিছু গিফট দেয়। তো মা হিসাবে এক শিশি আতর দিয়ে বলতেছে, বাবা আমরা তো গরিব মানুষ, তোমার তাও হিসাব বিদেশ থাকতো কিছু আনতে পারে নাই, এই এক শিশি আতর দিলাম বাবা তুমি নেও। তো ফুতরাই করছে কি, আতরের মুটকাটের খুললে হাতের মধ্যে ঢাইলে দেখে গিরান গিরান মধুর মতো দেখা যায়, এটা সাইডটা খাওয়া শুরু করছে, আতর সাইডটা খায়। মায়ে চিন্তা করে এই ফুতরারি মগা না ওগা, আতর দিলাম গায়ে লাগানো লেগে সাইডটা সুইটে খাই, তো কেমন ফুতরার ফুতরা। আচ্ছা জামাই আসো, জামাইয়ের কাছে জিগে এটি বলদা সলদা কিনা, বলদ টলদ কিনা। তো জামাই আসছে, বাবাজি এদিকে আসেন তো জামাই আজি আসছে। কয় বাবা জামাই কি ব্যাপার, আম্মা কি জন্য ডাকতেছেন? বলে ডাকতেছি বাবা তোমার ছোট ভাই কি মগা সগা নাকি? বলে মা বলেন কি মগা সগা হবে কেন? কয় তোমার শ্বশুর আব্বা বিদেশ থাকতো, আমরা গরিব মানুষ কিছু আনতে টানতে পারি নাই, বাবার এক শিশি আতর তোমার ছোট ভাইকে দিলাম, হাতের মধ্যে ডাইলে সাইডটা সুইটা মধুর মতো সাইডে খাইছে। এখন জামাই ডাক দেখো, হ আম্মা কত বড় মগার মগা দেখেন, ও আমার ছোট ভাই, আমি ওর বড় ভাই, আমি আমার শ্বশুর বাড়ি ওরে লইয়া আইছি, আপনি আতর দিলেন, আমার আব্বা কষ্ট করে আতর আনছে শ্বশুর আব্বা, আপনি ওরে আতর দিলেন, ও হাতের মধ্যে ডাইলে সাইডটা সুইটা খাইলো, আমি যে ওর বড় ভাই, আমার একটু জিগে হলো না, আমার একটু দিলেও না। শাশুড়িকে জামাই দিয়ে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বলদার করে বলদা। অতএব আজকে যারা এই জমিনের দোয়া বন্ধ করে দিয়েছে, ওই আল্লাহর বান্দা কিয়ামতের মাঠে ডাক দিয়ে বলবো, রব্বুল আলামিন এত নেকি কেমনে পাইলাম? আল্লাহ বলবো, বান্দা তুমি মরে যাওয়ার পরে তোমার ভাই তোমার জন্য দোয়া করছে, তোমার প্রতিবেশী দোয়া করছে, মাহফিল থেকে দোয়া হইছে, মিলাদ থেকে দোয়া হইছে, কোরআন খতমের দোয়া হইছে, নফল নামাজের দোয়া হইছে, ইফতারের দোয়া হইছে, এই এলাকার মাহফিলের দোয়া হইছে, এরপরে কবর জিয়ারতের দোয়া হইছে, তোমার ভাই দোয়া করছে, তোমার সন্তানরা দোয়া করছে, তুমি মাদ্রাসা বানাইছো, এতিমখানা বানাইছো, মসজিদে টাকা দিয়ে আসছো, সদকে জারিয়া করে আসছো, এই নেকিগুলি আমি আল্লাহ বহু গুণে বাড়ায় বাড়ায় আজকে পাহাড় পরিমাণ তোমারে দিয়ে দিলাম। আজকে ওরা কারা যারা আমার মিলাদুন নবীর দোয়া বন্ধ করবার চায়, আমার মিলাদ শরীফের দোয়া বন্ধ করবার চায়, কোরআন খতমের দোয়া বন্ধ করবার চায়, মাহফিলের দোয়া বন্ধ করবার চায়, নামাজের পরে দোয়া বন্ধ করবার চায়, ওরাই হলো শয়তানের দালাল। কথা কয়।
ওরাই হলো আজাজিলের দালাল। ওই জামায়াতওয়ালার মতো বলদার ঘরের বলদা। বাজান রে, খুব মনোযোগ দিয়ে শুনিয়ে যান, কিয়ামতের মাঠে ওই লোকটাই ধনী হয়ে যাবে যে আমল নিল অল্প কিন্তু হয়ে গেল পাহাড় সমান। তার একটা মাত্র কারণ সদকা জারিয়া আর তার দোয়া। তারে আপনারা বলেন দোয়ার দরকার আছে না নাই? দোয়া কি চলবে না বন্ধ হবে? যারা বলেন চলবে না বন্ধ হবে। যারা দোয়া বন্ধ করতে চায় এরা সব কয়টাই শয়তানের খালাতো ভাই। চিন্তা করেন দোয়ার কত বড় পাওয়ার। আল্লাহ বলতেছেন, ও বান্দা, তোমার সন্তান তোমার জন্য দোয়া করছে, তোমার মেয়ে তোমার জন্য দোয়া করছে, তোমার মা, তোমার বাবা, তোমার আত্মীয় স্বজন, তোমার এলাকাবাসী, তোমার বন্ধুবর্গ, আত্মীয় স্বজন, মুহিব্বিনরা দোয়া করছে। আর মাহফিল থেকে দোয়া হইছে, এবার মিলাদ শরীফ থেকে দোয়া হইছে, জিকির থেকে দোয়া হইছে, কোরআন খতম দোয়া হইছে, জিকিরের পরে দোয়া হইছে। এই দোয়াগুলি আমি আল্লাহ বহু গুণে বাড়ায়া বাড়াইয়া আমি আল্লাহ দয়া করিয়া তোমার আজকে পাহাড় পরিমাণে দিয়ে দিলাম। চায় আমার মিলাদ শরীফ বন্ধ করতে চায়, নামাজের পরে দোয়া বন্ধ করতে চায়, মাহফিল শেষে দোয়া বন্ধ করতে চায়, বিশেষ দোয়া বন্ধ করতে চায়, কোরআন খতমের দোয়া বন্ধ করতে চায়, বেদাত বেদাত বলে যারা বন্ধ করতে চায়, বোঝা গেল আজকে ওরাই হলো অরিজিনাল বেদাতি, আমরাই হলাম অরিজিনাল সুন্নি। কথা কয়। সাজছে মুসলমান তারা নামে মুসলমান, ইমানদারের ইমান নিয়ে করছে যারা খেলা, ওরাই তো আসলে এজিদেরই চেলা। দাড়ি টুপি পাগড়ি আছে দেখতে মাওলানা, ভিতরে নাই নবী প্রেম এজিদে ভরা। লেখার মুসলমান, কোরআন বলতেছে উদউনি আস্তাজিব লাকুম, তুমি আমার কাছে চাও আমি তোমাকে দিব। আল্লাহর জবানে, আল্লাহর কালামে, আল্লাহর কোরআনে বলেন, কোরআনের উপরে কি কোনো দলিল আছে? কোরআনের উপরে কি কোনো ভাষা আছে? কোরআনের উপরে কি কোনো সত্য কথা আর আছে? রব্বে কারীম বলেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে চাও আমি তোমাদেরকে দিব।
হাদিসে কারিমাতে নবী বলেন, মান লাম ইয়াসআলিল্লাহ ফারগাব ইলাইহি, যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপর বেজার হয়। আপনি মায়ের কাছে বারবার চাবেন মা বেজার হবে, বাবার কাছে বারবার চাবেন বাবা বেজার হবে, কিন্তু আল্লাহর কাছে বারবার চাইলে আল্লাহ খুশি হয়, আর আল্লাহর কাছে না চাইলে আল্লাহ বেজার হয়। তার মানে বোঝা গেল আমরা সুন্নিরা ঠিকই আল্লাহরে খুশি করি, আর যারা দোয়া মানে না বন্ধ করে দিতে চায় ওরা ঠিকই আল্লাহকে বেজার করে দেয়। আমরা সুন্নিরা যতদিন এই জমিনে জিন্দা থাকবো আমরা দোয়া বন্ধ করব না, যারা দোয়া বন্ধ করবে তাদের সঙ্গে সম্পর্ক রাখবো না। কি কথা কন না কেন? আজকে একটা কথা বলে দিয়েছি, আপনাদের এলাকায় মাদ্রাসা আছে? আছে? সুন্নি মাদ্রাসা আছে? তো সমস্যা, সুন্নি মাদ্রাসা করার দরকার, থাকতে হবে। আমার দিকে তাকান, মন খারাপ করার কিছু নেই। আমাদের দেশের মানুষ আলেমদেরকে খুব শ্রদ্ধা করে এবং আলেমরা খুব সর্বোচ্চ সম্মানের অধিকারী। বিনা পয়সায় বিনা কারণে আল্লাহ এদেশের মানুষ আলেমদেরকে মহাব্বত করে, কোনো পয়সার জন্য না। আপনারা দেখেন আমাদেরকে দাওয়াত করে আনেন, যাওয়ার সময় আবার হাদিয়াও দিয়ে দেন, আবার ভালো মন্দ খাওয়ান, খুব সম্মান করেন, আদর করেন, ইজ্জতের সাথে আনেন, ইজ্জতের সাথে দিয়ে আসেন। কথা ঠিক কিনা? কেন আলেমদেরকে আপনারা সম্মান করেন, সর্বোচ্চ দাম মর্যাদা আপনারা দেন। আমাদের দেশে যে বাচ্চারা মাদ্রাসায় পড়ে, ওই কিছু কিছু বাচ্চারা লজিং থাকে, লজিং থাকে না? লজিং বলে না আপনাদের দেশে? লজিং তো লজিং থাকে। লজিং থাকলে লজিং যে যে মহিলা আছে হে চিন্তা করে আমার বাচ্চা খাক আর না খাক, ওই ওই ছেলেটা মাদ্রাসায় পড়ে, ওকে ভালো ডিমটা দিতে হবে। সে ভালো ডিম, ভালো তরকারি, ভালো মাছটা ওই বাচ্চার জন্য রেখে দেয়, ও ভবিষ্যতে আলেম হবে, আমার জন্য দোয়া করবে। কি কথা ঠিক কিনা? মহিলা যে তারে খাওয়া কি জন্য খাওয়া? হে কি আত্মীয়? না, দোয়া করবে। কি করবে? তো ওই ছেলে এমন এক মাদ্রাসায় পড়লো যে দোয়াই মানে না। কথা বুঝেন নাই মনে হয়? এমন এক মাদ্রাসায় পড়ছে যে দোয়াই মানে, তাহলে তাহলে ওই বেডির ডিমই শেষ। বুঝে যাবেন আজকে এ বেডির ডিম শেষ, দোয়া মানে না। তো বেডি খায় সারা জীবন খাইছে ডিম, কাজে লাগলে না। মানুষ আমাদের কাছে এসে দোয়া চায়, আমাদের কাছে এসে মানুষ দোয়া চায়, অন্য কিছু চায় না। এসে কিন্তু বলে না হুজুর আমরা এই রাস্তার টেন্ডারটা দিয়ে দেন। বলে? আপনারা কি আজকে আমার বলবেন যে হুজুর এই টেন্ডারটা করে দিয়ে দেন, রাস্তা ভেঙে গেছে এই টেন্ডার পাস করে দিয়ে দেন, সিস্টেম করে দেন, এ কথা আপনারা বলবেন না। আপনারা আইসে বলেন হুজুর দোয়া করে দেন, অসুবিধা আছি, পেরেশানিতে আছি, অসুস্থতায় আছি, বিপদে আছি, ঋণে আছি, কষ্টে আছি, মামলায় আছি, দোয়া করে দেন। মানুষ আমাদের কাছে দোয়া চায়, তো আমি যদি দোয়াই না মানি তো লাভ হলো কি? আহা।